খোলো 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 খোলো।
লাই লাই করুন।
ভালো করে করবি একটু,
গেঞ্জিটা তো ভালো আছে রে।
ক্লিয়ার করবি।
ওটা ওদেরকে দিয়ে চলছে হেঁটে দে বান্ডাল।
নিয়ে পানি দিলে নিয়ে আসবেন।
এমনি এমনি মানুষ খারে দেখেন না ওরা। মিশিংটা কো, মিশিংটা কো, ওই মিশিংটা কো।
বাদ দে, বহুত।
ঠিক আছে, লেলো।
মানুষটা কতদিন ধরে অ্যাকচুয়ালি এই জায়গাটা?
এই মানুষটা প্রায় আজ দুই বছর ধরে এখানে, দুই বছর ধরে এখানে।
হ্যাঁ হ্যাঁ
এই যদিও ব্রেন শট এত ভালো, তার মানে এই পেশাব পায়খানা আগামুতা, তার মানে ইয়ারে এই জিনিসটা করতে কেউ দেখেই না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আর একখানে যে দাঁড়িয়ে থাকবো, কেউ দিলে খাবো, না দিলে নাই।
আচ্ছা, মানুষটার এখন তোরই কোনো খোঁজ খবর বা কোনো জায়গায় পাইছে বা কি জাতি এগুলা কোথাও কোনো কিছু পাই নাই আপনারা?
না না, কোনো খোঁজ খবর না, কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। না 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 না, কোনো পরিচয় নেই।
মানুষের কোনো পরিচয় আছে কি? পরিচয় নাই না, পরিচয়হীন।
হ্যাঁ।
যদি আপনারা সবাই এখানে আছেন, যদি কেউ চিনেন, আর চিনলে পরে আপনারা সবাই তার মানে একটাই কথা, এই ভিডিওটা দেখার পরে আপনারা সবাই শেয়ার করবেন। শেয়ার করার পরে সেখানে একটা বস্তুর যোগাযোগ হবে। যদি আপনারা শেয়ারটা না করেন তাহলে এই ব্যক্তিটার পরিচয় কেমনে পাবো আমরা? প্রত্যেক ব্যক্তিটার পরিচয় হলো আমাকে শেয়ারের দ্বারাই। গতিকে আপনারা সবাই শেয়ার কমেন্ট করবেন। এই মানুষটাকে যদি কেউ চিনেন, এই ফেসটা ভালো করে দেখেন, নামটা কি তাও জানি না, বাড়ি কোন জায়গায় তাও কইতে পারে না, কোনো কথা কইতে পারে না, অথচ এই জায়গায় এক বছর ধরে আছে। কিন্তু মানুষের, হ্যাঁ, যে আমাদের বরপেটা ডিস্ট্রিক্টের কুচিয়ারপীঠ অন্তর্গত মানে মোল্লা বাজারে আজকে গত এক বছর ধরে এই লোকটা এখানে আছে, কিন্তু থাকার পরে এই জায়গার মানুষের কোনো স্থানীয় মানুষের আজ পর্যন্ত কোনো তার উপর অভিযোগ নাই, মনে করে যে পারতে যে কোনো একটা ভালো কাজে করে। এবং কি তে পাই পেটছাপ পায়খানা কোন জায়গায় করে এখানে লোকে কেউ কইতে পারে না, তাহলে এত সাফা হয়ে থাকে। যাই হোক, মানুষেরটা একটু কি আর কি, আপনারা তার মধ্যে আরো যদি কেউ দুই একজন আছেন কিছুক্ষণ। আচ্ছা, আপনি তো এখানে অনেকদিন ধরে আছেন, কোন কি খবর দেখতেছেন?
তো আমরা তো দেখতেছি এক দেড় বছর ধরে দেখতেছি।
কোনো অসুবিধা নাই না?
না না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
তাইলে
কোনো দোকানে কোনো দোকানের সামনে যে খাড়াই বা চাবো না দোকানের কাছে, বাস বাস খারাপও কিবা দিলে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ কিছু যায় না, না? আচ্ছা, যাই হোক, এই যে আপনারা যোগাযোগ করার জন্য আমরা ধরেন হয়তো আইছিলাম, আপনাকে সাপোর্ট নিয়ে।
আপনাকে সাপোর্টে আমাকে
আর যে এই যে রকি সবাই চিনেন, রকি লাইভ ইয়ারে সবাই জানেন করতে গিয়ে ইয়ার দ্বারা এই যে ধরুন একটা গাও টাও ধোয়াইয়া হয়তো প্যান্ট শার্ট কিছু পরা নিল, এইরকম কাম ইনেবিলা কথা না। বরপেটা ডিস্ট্রিক্ট অল আসাম আবার যদি বজাল যে কোনো জায়গায় হলে আমাকে যোগাযোগ করবেন রকি লাইভের এবং এটার মধ্যে আমাকে কন্টেন্টের মধ্যে নাম্বার থেকে যোগাযোগ করে এরকম কাজ আমরা আগেও করব। আর এইটা আমাদের ফার্স্ট প্রথম কাজ, আমরা ফার্স্ট ভিডিও করতেছি। যদি আপনারা কেউ পারেন আমাদের লগে যোগাযোগ করবেন আর লোকেশন দিয়ে দিবেন, আমরা সেই জায়গায় যেমন নিজেরা যাইয়া কেমনে করে তারা কি করতে লাগে ওটা আমরা করবো।
লোকেশন দিবেন, লোকেশন দিবেন। যে তুরি পারি আমরা হেল্প করুম, আপনারা লগে আমাকে কিছু সহায় সহযোগিতা করবেন।
আর স্থানীয় মানুষ আর কিছু করবা?
প্ৰথমে ধন্যবাদ ৰাখিছোঁ আমাৰ ৰকি লাইভক, আমাৰ ওচৰৰে ল'ৰা সুন্দৰ এটি পদক্ষেপ লোৱাৰ কাৰণে ধন্যবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ
তেখেতক বিনম্ৰভাৱে আহ্বান ৰাখিছোঁ এনেকুৱা ভাল আৰু দুটা এটা পদক্ষেপ যাতে ল'ব পাৰে। এইখিনিয়ে সুন্দৰ এটি পদক্ষেপ লৈছে।
ঠিক আছে, ধন্যবাদ। গতিকে আপোনালোকে সবাই লাইক শেয়ার কৰিব।